হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একটি নতুন গল্প নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি, যা খুব মজার একটি গল্প। গল্পটি হলো একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের গহন কোন বনের ধারে এই গল্পটি, যেটি লিখেছেন লেখক দ্বিজেন শর্মা। তাহলে চলো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, গল্পটি শুরু করার আগে প্রথমে চলো আমরা এই গল্পের লেখক অর্থাৎ দ্বিজেন শর্মা সম্পর্কে বিস্তারিত জেনে আসি। দ্বিজেন শর্মা 1929 খ্রিস্টাব্দের 29 মে মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার শিমুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হল চন্দ্রকান্ত শর্মা এবং মাতার নাম মগ্নময়ী দেবী। তিনি করিমগঞ্জ পাইলট হাই স্কুল থেকে মাধ্যমিক, মহারাজা বীর বিক্রম কলেজ আগরতলা থেকে উচ্চ মাধ্যমিক, সিটি কলেজ কলকাতা থেকে স্নাতক এবং 1958 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। বন্ধুরা, তার কর্মজীবনের শুরু হয় কলেজে অধ্যাপনার মাধ্যমে। প্রায় 16 বছর একাধিক কলেজে অধ্যাপনা শেষে 1974 সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রকাশনা সংস্থা প্রগতি প্রকাশনে অনুবাদকের চাকরি নিয়ে তিনি মস্কোতে গমন করেন। পরবর্তীতে 1991 সালে সোভিয়েতের পতনের পর রাশিয়ার সাথে আনুষ্ঠানিক সকল সম্পর্ক চুকিয়ে তিনি আবার দেশে ফিরে আসেন। বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক গ্রন্থ রচনার মাধ্যমে এদেশে বিজ্ঞান চর্চায় দ্বিজেন শর্মা নেতৃস্থানীয় ভূমিকা রাখেন। বিশেষ করে প্রকৃতি বিজ্ঞানের উপর তার গ্রন্থসমূহ পাঠক সমাজে ব্যাপকভাবে সমাদৃত হয়। বন্ধুরা, তাঁর উল্লেখযোগ্য গ্রন্থগুলোর মধ্যে রয়েছে শ্যামলী নিসর্গ, সপুষ্পক উদ্ভিদের শ্রেণীবিন্যাস, ফুলগুলি যেন কথা, গাছের কথা, ফুলের কথা, এমি নামের দুরন্ত মেয়েটি, নিসর্গ নির্মাণ ও নান্দনিক ভাবনা, সমাজতন্ত্রে বসবাস, জীবনের শেষ নেই, বিজ্ঞান ও শিক্ষা, দায়বদ্ধতার নিরিখ, ডারউইন ও প্রজাতির উৎপত্তি, বিগল যাত্রীর ভ্রমণ কথা, গহন কোন বনের ধারে, হিমালয়ের উদ্ভিদ রাজ্যে ডাল্টন হুকার, বাংলার বৃক্ষ, সতীর্থ বলয়ে ডারউইন, মমদুঃখের সাধন, আমার একাত্তর ও অন্যান্য ইত্যাদি।
বন্ধুরা, এছাড়া দ্বিজেন শর্মা বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার, একুশে পদক, ডক্টর কুদরত এ খুদা স্বর্ণপদক, প্রকৃতি সংরক্ষণ পদক, এম নুরুল কাদের শিশু সাহিত্য পুরস্কার সহ বহু পুরস্কার ও সম্মাননা লাভ করেন। দ্বিজেন শর্মা 2017 সালের 15 সেপ্টেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন। এই ছিল আমাদের গহন কোন বনের ধারে গল্পের লেখক অর্থাৎ দ্বিজেন শর্মা সম্পর্কে। এবার চলো মূল গল্পটি শুরু করা যাক। লেখক বলেছেন, উঁচু টিলার উপর একটা চালা ঘর, ছনের ছাউনি, এক চিলতে বারান্দা, ঝকঝকে উঠোন, চারিদিকে অনুচ্চ পাঁচিল, তারপর নিবিড় বন, টিলার পর টিলা, পূর্বে উত্তরের দক্ষিণে সীমাহীন, কে জানে কোথায় ঠেকেছে, হয়তো বা হিমালয়ে। বন্ধুরা, এখানে চালা ঘর বলতে বোঝায় ছন, খড় ইত্যাদি দিয়ে ছাওয়া ঘর। ছনের ছাউনি বলতে বোঝায় ছন দ্বারা আচ্ছাদিত ছাদ। এছাড়া এখানে পাঁচিল অর্থ হলো প্রাচীর। এরপর তিনি বলেছেন, পশ্চিমটাই শুধু কিছুটা খোলা, সবুজ নদীর মতো একফালি ধানক্ষেত এঁকে বেঁকে চলেছে ছোট্ট ছোট্ট টিলার ফাঁকে ফাঁকে। পাশে একটা ছড়া, কাঁকড়ের ওপর গড়িয়ে চলা কল্লোলিত স্বচ্ছ জলধারা, এমন যে পায়ের পাতাটুকু কেবল তাতে ডোবে। কিন্তু বৃষ্টি নামলেই প্রমত্তা, খোলা জলের ঢল পাক খেতে খেতে পাড় ক্ষেত জমিন ডুবিয়ে দিয়ে গর্জে ছুটে চলে। বন্ধুরা, এখানে ছড়া শব্দের অর্থ হল ঝর্ণা বা পাহাড়ি নদী। তারপর লেখক বলেন, আমি কোপচে আর রোগা প্রায় ওই ছড়ার জল ছিটিয়ে ছিটিয়ে হাঁটতাম, উজিয়ে যেতাম অনেক দূর নিরলোক গহন বনে। ছড়ার বাঁকে বাঁকে কিছুটা বেশি জল, হাঁটু কিংবা কোমর অবধি। তাতে নানান কুচো মাছের তিরিং বিরিং ছুটোছুটি। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। এইসব ছোটোখাটো ডহরের আশেপাশে ছড়ানো বড় বড় পাথর, সবুজ শ্যাওলায় ঢাকা, পাড়ে মুলিবাঁশের ঘন বন, আনাচে কানাচে ফার্নের ঝোপ, অচেনা যত ঘাসপাতা। বন্ধুরা, এখানে ফার্ন হচ্ছে এক ধরনের লতা জাতীয় উদ্ভিদ। সাধারণত পুরনো পাথর, দেওয়াল ইত্যাদি স্যাঁতসেঁতে জায়গায় এটি দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এখানে আমি হলেন লেখক, অর্থাৎ লেখক এখানে নিজেকে আমি বলে সম্বোধন করেছেন। এছাড়া কোপচে এবং রোগা এই দুইজন হলেন লেখক পাহাড়ের ওপর টিলাবাড়িতে যেখানে বাস করতেন সেখানকার সঙ্গী। মূলত লেখক তার এই দুইজন সঙ্গীর সাথে বনে জঙ্গলে ঘুরে বেড়ানোর কাহিনী এখানে তুলে ধরেছেন।
তারপর তিনি বলেন, এই নিঃশব্দ আলো আঁধারির মাঝখানে ভয় ও রোমাঞ্চ মেশানো এক অদ্ভুত অনুভূতি আমাদের জোর করে আটকে রাখত। নেশা ধরানো এক আশ্চর্য গন্ধ পেতাম, নড়তে পারতাম না। আরও দূরে বনের গভীরে যেতে কে যেন আমাদের হাতছানি দিত। এক সময় কিছু পড়ার কোনো শব্দে পাখির ডানা ঝাপটায় আমাদের হুঁশ হতো। আমরা আবার চলতাম, কখনো আরও উজানে, কখনো ভাটিতে, খড়ের পানে। তখন সবে পাঠশালায় পাঠ শেষ হয়েছে। বাড়ি থেকে মাইল চারেক দূরের হাই স্কুলে যাওয়া আসা করার মতো শক্ত হয়ে ওঠেনি বলে এক বছরের ছুটি মিলেছিল। ছুটির এই সময়টার বেশিরভাগই কাটে পাহাড়ের ওই টিলা বাড়িতে। মাঝে মধ্যে মা আসতেন, নইলে একমাত্র অভিভাবক শোভা বুড়ো বাগানের পাহারাদার। 6 ফুট লম্বা, দশাসই চেহারা, কুচকুচে কালো গায়ের রং, মাথায় মস্ত টাক, কান ছুঁয়ে ঘরের দিকে চুলের একটা হালকা ঘের, দাড়ি গোঁফ নেই, পরনে হাফ প্যান্ট, গায়ে ফতুয়া। এই আমাদের শোভা বুড়ো। জাতটাতের দিক থেকে কোল, ভিল, সাঁওতাল এইরকম কিছু একটা হবে হয়তো। বাগানের দলছুট কুলি, রোগার কপচে গরু চড়াতো, ফাইফরমাস খাটত। বন্ধুরা, এখানে শোভা বুড়ো হলো এক রহস্য মানব, যিনি বিভিন্ন জাতের ফুল, পাখি, লতা পাতা ইত্যাদির সাথে সম্পর্ক পাতিয়ে দেন। তিনি হলেন লেখকের পাহাড়ের টিলাবাড়ির বাগানের পাহারাদার। বন্ধুরা, এরপর লেখক বলেন, শোভাবুড়োর অস্থাবর সম্পত্তির মধ্যে মন কাড়ত এমন কিছু কিছু জিনিসের কোনোটাই সে আমাদের ছুঁতে দিত না। তার কাঁধ সমান উঁচু একটা ধনুক, এক গাদা তীর, উদ্ভট আকারের ধপধপে সাদা ধারালো তিনটা দা, চুলোর ওপর দেয়ালে গুঁজে রাখা নানা রঙের পাখির পালক। এখানে অস্থাবর সম্পত্তি বলতে স্থানান্তরিত করা যায় এমন সম্পত্তিকে বোঝানো হয়েছে। তিনি আরও বলেন, অবসর সময় সে মাছ ধরার চাঁই, পাখির ফাঁদ বানাতো। তীরের জন্য বাঁশের কঞ্চি, ফাঁদের সুতোর জন্য উদাল গাছের ছাল শুকোতে দিত উঠোনের কোণে। তার সব কিছুই ছিল ছিমছাম। আমরা হাত লাগালে পুরো ভারী বিরক্ত হতো। অবশ্য মন মেজাজ ভালো থাকলে সে আমাদের ফাঁদ তৈরি শেখাতো, তীর ধনুক ধরতে আর লক্ষ্যভেদের তালিম দিত। বন্ধুরা, এখানে ফাঁদ হলো পশু পাখি ধরার এক প্রকার যন্ত্র বিশেষ। লেখক এখানে মূলত শোভা বুড়োর সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে এসব কথা বলেছেন।
বন্ধুরা, আজ তাহলে গল্পের এই পর্যন্তই থাক। আশা করছি গল্পটি তোমাদের বেশ ভালোই লাগছে, আর সামনে যতই এগোনো যাবে ততই তোমাদের এই গল্পটি আরও ভালো লাগবে। তাহলে গল্পের পরবর্তী অংশ নিয়ে আমরা হাজির হব এর পরের এপিসোডে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। লেখক দ্বিজেন শর্মা 1974 সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রকাশনা সংস্থা প্রগতি প্রকাশনে অনুবাদকের চাকরি নিয়ে মস্কোতে গমন করেন। 1991 সালে সোভিয়েতের পতনের পর রাশিয়ার সাথে সকল আনুষ্ঠানিক সম্পর্ক চুকিয়ে দ্বিজেন শর্মা দেশে ফিরে আসেন। দ্বিজেন শর্মা বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, একুশে পদক, ডক্টর কুদরতে খুদা স্বর্ণপদক, প্রকৃতি সংরক্ষণ পদক ইত্যাদি পুরস্কার সহ নানা পুরস্কার ও সম্মাননা লাভ করেন। চালাঘর বলতে বোঝায় ছন, খড় ইত্যাদি দিয়ে ছাওয়া ঘর। ছড়া শব্দের অর্থ হল ঝর্ণা বা পাহাড়ি নদী। অস্থাবর সম্পত্তি বলতে স্থানান্তরিত করা যায় এমন সম্পত্তি।